নমস্কার বন্ধুরা, তো এটা দেখতে পাচ্ছ সাতভাই কালিতলা, এটা বনগাঁয়। তো এটা হচ্ছে জাগ্রত কালী মন্দির। তো এখানে সবার মনোকামনা পূর্ণ হয়। এটা সাধারণত পৌষ মাসে এই কালী পুজোটা হয়। এটা আলাদা ভাগ আছে। তো সারা বছরই পুজো হয়, কিন্তু পৌষ মাসে ভীষণ ভীষণ লোকে পুজো দিতে আসে। তো আমরা মেলায় এসে পড়েছি। আর মন্দিরটা দেখো, এটা হচ্ছে জাগ্রত মা কালী। এখানে সবার মনোকামনা পূর্ণ হয়। তো আমি আর আমার বান্ধবী গিয়েছি মেলায়। আমি আমার বান্ধবী মেলায় চলে এসেছি। তো দেখো এখানে খেলনার দোকান প্রচুর, মেলাটাও খুব বড় করেই হয়। তো দেখো যেমন লোকের ভিড় তেমন দোকান সব, কত সুন্দর সুন্দর জিনিস। তো কি সুন্দর কানের। আর মেয়েদের তোমরা অবশ্যই জানো, মেয়েদের অবশ্যই সাজাগোজার দিনের দিকে লক্ষ্য, সাজাগোজা হলে আর কিছু লাগে না। তো দেখো কত ভালো কানের। তো আমরা সেই কারণে কানের দোকানেই গেলাম। কানের ব্যাগ, মেয়েরা তো এইসবই পছন্দ করে, এটা সবাই জানে। তো আমার এই যে বান্ধবী হাঁটছে। আর যেহেতু না শীত না গরম, সেই জন্য আমরা করেছি আমাদের গায়ের সোয়েটারগুলো খুলে কোমরে বেঁধে নিয়েছি। আমার বান্ধবী দীপান্বিতা এই যে। তো চলো বন্ধুরা আরও দেখো কী কী দোকানপাট এসছে, কত সুন্দর কানের। আর কোনো দোকানপাট বসলে অবশ্যই মেয়েদের কানের সাজগোজের দিকেই কিন্তু লক্ষ্য হবে, সে দোকান হোক মেলা হোক আর যাই হোক, এটা তো মেয়েরা পছন্দই করে। তো দেখো এবার আমি হাঁটছি। এ বাবা গায়ে ধাক্কা দিয়ে চলে গেল। সবাই মানে দোকানের দিক তাকাতে তাকাতে, এটাই হয় মেলার মধ্যে বেসিক্যালি। আর বন্ধুরা এই যে যে মন্দির সাতভাই কালিতলা বনগাঁয়, এটাই কিন্তু সকল মনোকামনা পূর্ণ হবে, জাগ্রত মা কালী। এখানে সবাই পুজো দিতে আসে, অনেকেই পুজো দিতে আসে, কম বেশি সবাই এটাই জানে।
আর পৌষ মাসেই এই মেলাটা হয়, এক মাস ধরে এই পুজোটা দেয় আর সবার মনোকামনা পূর্ণ হয়। দেখো কত সুন্দর কানের হেয়ারব্যান্ড, মনে হচ্ছে কি এই দোকান থেকে বন্ধুরা যে সব কানেরই কিনে নি, এত সুন্দর ডিজাইনিং বলার মতো না। এই যে আমি আমার বান্ধবী। তো বন্ধুরা এখনের মতন বাই। তো বন্ধুরা এই যে সাতভাই কালীতলা মন্দির, এই যে মা কালী, জয় মা কালী। এখানে সবার সকল মনোকামনা পূর্ণ হবে। তো বন্ধুরা এখনের মতন বাই, তোমরা সবাই ভালো।